প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। বিশে সেপ্টেম্বর দিনের প্রধান চিন্তা। ভগবানকে ভালোবাসায় ভক্তের প্রথম কাজ মুখস্থ করা যায়। বাঁধিয়াছ তুমি মোরে তব প্রেমের সূক্ষ্ম সূত্রে, এই যে বন্ধন আমার তব সাথে, করিতারে আশীর্বাদ আমি। আরও তুমি বাঁধো মোরে হস্তপদ মোর, দৃষ্টিশক্তি মন ও হৃদয়, বাঁধো সব তুমি তব প্রেমের ইন্দ্রজালে। চাহি না মুক্তি আমি আর, রহি বন্দি তব আজ হতে। করি আমি সমর্পণ তব পদে সর্বস্ব আমার। উপদেশ। তাহারাই যথার্থ ভক্ত, যাহারা সোজা পথে ভগবানের দিকে চলিয়া যায়। তাহাদের কথা এই, আমরা তাহাকেই জানিব, তাহাকেই অনুভব করিব, তাহার সঙ্গে আলাপ করিব, তাহারই সঙ্গে একত্ব লাভ করিব। এইভাবে প্রত্যক্ষ ভগবানকে জানার অর্থ এই যে আমরা নীরবে তাহার মধ্যে ডুবিয়া যাইব। এই কাজের জন্য নির্দিষ্ট সময় নাই, সব সময়ে আমরা প্রার্থনা করিতে পারি। জীবনের প্রত্যেক প্রহরে আমাদের একটা আত্মনিবেদনের ভাব থাকা দরকার। প্রার্থনা। হে অক্ষয় অপরিবর্তনীয় দেবতা, আবরণ সরাইয়া তুমি আমাকে তোমার আবির্ভাব দেখিতে দাও। আমি যেন তোমারই শ্রীচরণে শান্তি ও বিশ্রাম লাভ করি। তুমিই আমাদের সকল উত্তম সম্পদ দিতেছ। আমার সমগ্র হৃদয় দিয়া যেন আমি তোমাকে ভালোবাসিতে পারি, এই ক্ষমতা তুমি আমাকে দাও। আর আমি যেন আজ সেই ভালোবাসায় আমার সকল কথায় ও কাজে প্রকাশ করিতে পারি।